Hello everyone, good morning. আজ ছিল অঘ্রাণ মাসের দ্বিতীয় বৃহস্পতিবার। তো যাই হোক, আজকেও নিরামিষে দেখো রান্না বান্না করে চান ফান করে ঠাকুরকে পুজো দেবো। এটা ঠিক পুজো দেওয়ার আগের মুহূর্ত। আমি মনে মনে ভাবি ঠাকুরকে ফুল টুল দিয়ে সাজালে কি সুন্দরটাই না দেখতে লাগে। তো যাই হোক, মাঝে মধ্যে না আমার যেন সেই পুজো দিতে গেলে কীরকম একটা যেন মনটা হয়ে যায় ঠাকুরের প্রতি। তো যাই হোক, দেখো ঠাকুরের প্রসাদে দিয়েছিলাম হচ্ছে কি বেশ কমলা লেবু, আপেল আর আতা। তো যাই হোক, ভালোভাবে শান্তি করে সকাল সকাল মন ভরে ঠাকুরকে পুজো টুজো দিয়ে দিলাম। তারপরে খানিকক্ষণ পরে প্রসাদ প্রসাদগুলো তুলে নিলাম। তুলে নিয়ে আজকের খেয়েছিলাম আগের দিনে রুটি ছিল, আর করেছিলাম ওলকপির ভাজা আর ফুলকপি আলু দিয়ে একটা নিরামিষি তরকারি করেছিলাম, সেটা দিয়ে দু তিনটে রুটি খেয়ে নিলাম। তারপরে টিফিনটাও গুছিয়ে নিয়েছিলাম। টিফিনে ছিল ভাত, টমেটো, আলু, শুকনো লঙ্কা দিয়ে মাখা, ডাল সেদ্ধ আর ওই ফুলকপি আলুর তরকারি। আর ফলে নিয়েছিলাম কমলা লেবু, আপেল আর আতা। তো যাই হোক, তারপরে অফিসে গিয়ে আজকের কাজের চাপটা কম ছিল, তার জন্য বিকালে আমরা দুজন মিলে বানাচ্ছিলাম ইলেকট্রিক কেটিলে ম্যাগি। তো দেখো গাজর, বিনস ফিনস সব নিয়ে গেছিলাম। যাই হোক, তারপরে অনেক কষ্টের পরে ফাইনালি আমাদের ম্যাগি তৈরি হলো। অফিসে গিয়ে না এই গরম গরম কিছু খেতে না সেই জন্য একটা আলাদাই মজা লাগে, সেই বাড়ি বাড়ি ফিল আসে। তো যাই হোক, এক কথায় অসাধারণ ছিল। তো ব্যাস, আজকের এখানেই শেষ করলাম।